আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যারা আমার কলিজার বন্ধুরা এবং কলিজার ভাইয়েরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ইঞ্জিনিয়ার এমডি মহসিন, ঢাকা থেকে লাইভে যুক্ত হয়েছি। আপনাদের সামনে আজকে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আপনাদের সামনে চলে আসছি। যেহেতু আমি নিজে একজন প্রকৌশলী, সেই হিসাবে আমার মনে হলো যে আপনাদের সামনে কিছু কথা আসলে না বললে না হয়। আমার আজকের মেইন থিমটা ছিল সাত সকালে ভূমিকম্প। হ্যাঁ, দেশে সম্প্রতি একাধিক ভূমিকম্পের ঝাঁকুনি অনুভূত হচ্ছে, এই নিয়ে আমরা বিস্তারিত একটু আলোচনা করব। দেখেন, প্রতিদিনই প্রায় সময় দেশে ভূমিকম্প হচ্ছে এবং আমরা জানি যে দেশে এখন আমাদের ঢাকা এবং বাংলাদেশ অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা এলাকা। সে নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। আচ্ছা, এবার আমি বিস্তারিত একটু আপনাদের সামনে তুলে ধরা করতেছি। সেটা হলো, ভূমিকম্প আমাদের ঢাকা এবং ঢাকার আশেপাশে ইদানিং ঘন ঘন হচ্ছে। তো এই নিয়ে আমরা আসলে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবো। আমাদের দেখেন, আমাদের ঢাকা এবং ঢাকার আশেপাশে ইদানিং ঘন ঘন ভূমিকম্প হচ্ছে। আজকেও সকাল 6টা 14 মিনিটে আমাদের বাংলাদেশে ভূমিকম্প অনুভূত হয়। সেটা ঢাকা থেকে খুবই কাছে, ঢাকার উত্তর পূর্বে নরসিংদীর শিবপুরে। আপনারা জানেন যে নরসিংদীতে ইদানিং বেশি ভূমিকম্প অনুভূত হচ্ছে, একটা নতুন একটা ফল্ট লাইন তৈরি হয়েছে। তো এটা নিয়ে আসলে আমরা সবাই খুব উদ্বিগ্ন যে আসলে ভূমিকম্প নিয়ে আমাদের করণীয় কী এবং কেন ভূমিকম্পগুলো হচ্ছে। দেখেন, আমাদের এই যে আজকে যে ভূমিকম্পটা হচ্ছে, এটা ঢাকা থেকে প্রায় 38 কিলোমিটার উত্তর পূর্ব দিকে, নরসিংদীর শিবপুরে। সেটা যদিও একটু হালকা ভূমিকম্প, সেটা তাপমাত্রা, এটার মাত্রা ছিল 7.1 মাত্রায়। সেটা আসলে আমাদের এটা হলো ইউরোপিয়ান নরসিংদী থেকে প্রায় 3 কিলোমিটারের উত্তর দিকে এই ভূমিকম্পটা হচ্ছে। আমাদের ভূমিকম্পটার মধ্যে আমাদের যেহেতু ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, এটা কিন্তু আসলে আমাদের একটা খুব আশনি সংকেত।
আশনি সংকেত। দেখুন, এইটা কিন্তু আসলে শুধু আজকে না, আজকে রাত 12টার সময় কিন্তু একটা ভূমিকম্প হয়েছে। আপনারা জানেন কিনা জানি না। সেটা বাংলাদেশ সময় রাত 12টা 55 মিনিটে ভূমিকম্প ছিল, 4.9 মাত্রা ভূমিকম্প। এটা হলো মিয়ানমারের উপকূলে হচ্ছে, বাংলাদেশ চট্টগ্রাম অঞ্চল থেকেও সেটা অনুভূত হয়েছে। দেখেন, এটা যে বারবার যে আমি কিন্তু গত কয়েকদিন ধরে বলতেছি যে ভূমিকম্পটা আসলে বেশি প্রবল ভূমিকম্পটা এলাকাটা কোন জায়গায়, সেটা হলো কক্সবাজার, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ফেনী, কুমিল্লা, আপনাদের যে নরসিংদী, তারপরে মানিকগঞ্জ, সরি, আমাদের এই ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, এই যে টাঙ্গাইল, এই যে জোন, যে জোনটা, এটার মধ্যে কিন্তু আমাদের যেখানে আমাদের মধুপুরে একটা ফাটল আছে, আমাদের ভাওয়ালের একটা ফাটল, মধুপুর ভাওয়ালের একটা ফাটল আছে, কুমিল্লাতে আছে, চট্টগ্রামে আছে। এই যে প্লেটগুলোতে যে ভূমিকম্পটা আসলে কেন হয়, মাটির নিচে যে প্লেটগুলো থাকে, একটা স্তর থাকে মাটির, দেখবেন যে 5-10 কিলোমিটার নিচে আপনাদের কিছু এরকম প্লেট থাকে, হ্যাঁ, পাথর কিছু প্লেট থাকে। প্লেটটা যখন একটু প্লেটে এখানে যদি তখন গ্যাস তৈরি হয় অথবা কোনো কম্পন শক্তি তৈরি হয়, এই শক্তিগুলো একটা আরেকটার সাথে যখন আঘাত লাগে তখনই কিন্তু এর সাথে একটা কম্পন তৈরি হয়। এই কম্পনটা, যেহেতু আপনারা জানেন যে বাংলাদেশে সারা বিশ্বে একটা সূত্র প্রচলিত আছে যে প্রতি 100 বছর পরে পরে যে সুপ্ত যে শক্তিগুলা, এটাকে যখন সেটা জমিনে ব্লাস্টে চলে আসে অথবা যে শক্তি প্রয়োগ করে, সেখানে একটা বড় ধরনের একটা ভূমিকম্প হতে পারে, সেটা প্রায় 7 দশমিকের কাছাকাছি। যে আমাদের যে ফাটলগুলো আছে, সেখানে কিন্তু প্রায় আজকে 125 বছরের মতন কোনো ভূমিকম্প হয় নাই, এরকম কোনো এখনও কোনো এরকম শক্তি প্রদর্শন করে নাই। তো এই শক্তিগুলো যে কোনো সময় কিন্তু প্রদর্শিত হইতে পারে। দেখেন, এটা কিন্তু আজকে দেখেন, আজকে গত 15 দিন ধরে, গত এই শুক্রবার, আগের শুক্রবার থেকে দেখেন বারবার শুক্রবারের সকালে হয়েছে, তারপরের দিন আবার সকালে হয়েছে, রাত্রে হয়েছে, তারপরে আবার সকালে হয়েছে। গতকালকে রাত্রে 12টা 55 মিনিটে হয়েছে ভূমিকম্প চট্টগ্রামে, যেটা ছিল মায়ানমার। আজকে আবার হয়েছে যে সকাল 6টা 14 মিনিটে হয়েছে, আবার সেটা হচ্ছে সে নরসিংদী, একই জায়গায় নরসিংদী কিন্তু বারবার একটা আশনি সংকেত দিচ্ছে। এই জন্য আমাদের সবাই অ্যালার্ট থাকতে হবে। এবং আমাদের করণীয় হলো, আমরা যারা বিল্ডিং করে ফেলছি অথবা যারা করব, আমি যারা বলবো, যারা বিল্ডিং করবেন অথবা কোনো স্থাপনা করবেন, তা আমি, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আমাদের নাবিন ভাই কেমন আছেন আপনি? আশা করি আপনি ভালো আছেন। যারা বিল্ডিং করব ভাবছি, আমাদেরকে ভূমিকম্পটা মাথায় রেখে আসলে বিল্ডিং করা উচিত। আমি বারবার বলি, আমি যেহেতু বিল্ডিং নিয়ে কাজ করি, আমাকে অনেকে বলে যে ভাই এত ফাউন্ডেশন দরকার নাই, এত দরকার নাই, কি হবে, কিছুই তো হয় না, আমার চাচারটা কিছু হয় না, আমার ভাতিজারটা কিছু হয় নাই, আমার মামুরটা কিছু হয় নাই। ভাই এগুলো নিয়ে আসলে বলবেন না। একটা কাজ করেন, আমি আপনাদের বলছি, একটা 1500 স্কোয়ার ফিটের একটা বিল্ডিং যদি দোতলা ফাউন্ডেশন দোতলা কমপ্লিট করেন, আমি দেখছি যে আনুমানিক সেটা 50,000 প্লাস মাইনাস টাকা এক্সট্রা খরচ হয়। এই টাকাটার জন্য আপনারা কখনো এই ঝুঁকিপূর্ণ কাজ করেন না। অর্থাৎ আপনারা বিল্ডিং যারা করে ফেলছেন, করবেন, তারা বিল্ডিং নির্মাণের সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে আসলে ভূমিকম্প প্রতিরোধে বিল্ডিং যদি আমি তৈরি করতে পারি। Love from Bangladesh, thank you so much, love from Bangladesh. হ্যাঁ, শুধু লাভ ফ্রম বাংলাদেশ না, লাভ ফ্রম বাংলা ভাষাভাষী। আমি বাংলা ভাষাভাষী মানুষকে আমি খুব ভালোবাসি, যারা আমরা মাতৃভাষা বাংলা। আসসালামু আলাইকুম স্যার, কী খবর আপনার? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কী অবস্থা একটু জানাবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যারা বিল্ডিং নির্মাণ করবেন তারা ভূমিকম্প মাথায় রেখে নির্মাণ করেন। আপনারা একটা বিল্ডিং নির্মাণ করা বাদে শুধু কিন্তু আমরা দুইটা কারণে বিল্ডিং নির্মাণ করি, সেটা হলো আমাদের প্রয়োজন, আমাদের মাথা গোঁজার স্থায়ী প্রয়োজন, এবং এটা হলো টেকসই একটা বিল্ডিং। সেটা যদি আপনি দেখেন নিরাপত্তা, আপনি যদি মনে করেন যে আপনি আজকে বিল্ডিং করে গেলেন 10 বছর, 20 বছর, 30 বছর পর, স্যার আপনি কোন দেশে আছেন? আমি বাংলাদেশে আছি, আমি বাংলাদেশে আছি ঢাকাতে। তো আমরা যারা বিল্ডিংটা করে করবেন, যেটা দেখেন আপনারা যদি বিল্ডিংটা তৈরি করেন, ধরেন আপনি আপনার পরিবারের কথা চিন্তা করে বিল্ডিংটা করে গেলেন, আপনার বিল্ডিংটা করা কিন্তু আপনি বিল্ডিংয়ে থাকতে পারবেন না। আমি ম্যাক্সিমাম লোক দেখছি যারা বিল্ডিংগুলো করে তাদের বয়স 50-এর কাছাকাছি আশেপাশে। তো মানুষ কিন্তু আসলে খুব বেশি দিন আর বাঁচে না। তো আমরা যদি বাংলাদেশের গড় আয়ু ধরি, বাংলাদেশের গড় আয়ু যদি আমাদের 73 ধরি, তো ওই হিসাবে আমাদের 20 বছর, কিন্তু একটা বিল্ডিং আয়ু কিন্তু ন্যূনতম 60 থেকে 70 বছর অথবা 100 বছর। তো আমি যেহেতু বিল্ডিংটা করলাম কিন্তু আমার পরিবারের কথা চিন্তা করি যে আমি বাঁচি আর না বাঁচি, আমার পরিবারকে যাতে আমি সুরক্ষিত রাখি, আমার পরিবারকে একটা সেফে রাখি, এই জন্য আমি বিল্ডিংটা করি। সেফে রাখতে যেয়ে যদি আল্লাহ না করে বড় একটা ভূমিকম্প হয়, যেভাবে প্রতিনিয়ত ভূমিকম্প হচ্ছে, তো এই বড় ভূমিকম্প হলে যদি আপনার পরিবারে কোনো ইফেক্টটা পড়ে, তাহলে কিন্তু আপনার বিবেকে খারাপ লাগবে না? যে আপনি একবার চিন্তা করে দেখেন যে আমি যার সেফটির কথা চিন্তা করে, আমি আমার পরিবারের কথা চিন্তা করে আমি একটা বিল্ডিং করলাম, কিন্তু আমি 30 বছর পরে আমার পরিবার সেটা যে আক্রান্ত হইলো, আমার কোনো বংশ সেখান থেকে আক্রান্ত হইলো, তাহলে আমার কিন্তু এই করাটা কোনো মানে হইলো না। হ্যাঁ, আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই করবেন ইনশাল্লাহ। যেহেতু শেষ ইউটিউব, প্রশ্ন করলে প্রশ্ন করবেন, আসলে আমি চাই যে প্রশ্নগুলো দিতে। তো এই জন্য আপনারা বিল্ডিংগুলো করার সময় অবশ্যই আপনারা সবচেয়ে মজার কথা একটা জিনিস, আপনারা একটা বিল্ডিং করতে গিয়ে দেখি যে বিল্ডিং ফাউন্ডেশন ঠিক করেন না, কিন্তু আপনারা কিচেন রুমে গ্রানাইট লাগান, বাথরুমে ইউরোপিয়ান টাইলস লাগান, ইউরোপিয়ান আমরা কমোড লাগান। যে কমোডে একটা কমোড আপনি কিনতে পারেন, নর্মাল একটা কমোড কিনতে পারেন 15,000 টাকা দিয়ে, আপনার সেটা কমোড কিনেন 50,000 টাকা, 60,000 টাকা দিয়ে। তো এই আপনার যে এই হাইড্রোলিক কমোড কিনেন, তো এখানে টাকাটা বিনিয়োগ না করে এই টাকার একটা অংশ শুধু আপনারা এখানে ফাউন্ডেশনে খরচ করেন, ইনশাল্লাহ আপনার টেকসই হবে। এবং সেটা অবশ্যই কোনো ইঞ্জিনিয়ার দ্বারা, কোনো সার্টিফাইড ইঞ্জিনিয়ার যারা কাজটা করবেন, কোনো মিস্ত্রির কথা শুনে যা কাজ করতে যাবেন না। হ্যাঁ, আজকে ভূমিকম্প হয়েছে, আজকেও ভূমিকম্প হয়েছে, আজকেও দুইবার ভূমিকম্প হয়েছে। একটা হলো রাত 12টায় 55 মিনিটে একটা হয়েছে মায়ানমারে, যেটার চট্টগ্রামে সেটা ইফেক্ট পড়ছে এবং সেটা মাত্রা ছিল 4.9 মাত্রা। এবং আজকে সকালে যেটা হয়েছে সেটা হলো সকাল 6টা 14 মিনিটে, সেটা মাত্রা ছিল 4.1 মাত্রা। তবে সেটা হয়েছে যে আমাদের বাংলাদেশেরই যে নরসিংদীতে যে বারবার যে ইফেক্টটা হয়েছে নরসিংদীর শিবপুরে। তো এটাই আসলে আমি বলতে, এটা নিয়ে আমি আসলে কথাগুলো বলতেছি যে আমরা আসলে সবাই নির্মাণ করি, তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা বিল্ডিংগুলো নির্মাণ করবেন। আর যারা বিল্ডিং করে ফেলছেন, আচ্ছা, তার আগে এক কথা বলি যে আপনারা কিন্তু অনেকে আবার ইঞ্জিনিয়ারকে 20,000 টাকা দিয়ে এরকম দিতে হবে দেখে যে আপনি ইঞ্জিনিয়ার কাছে গেলেন, আপনার মিস্ত্রি গেলেন। আপনার যদি ফাউন্ডেশন ঠিক না করে যে আপনার কলামে বড় বড় রড দেয়, যেখানে কলামে রড লাগতো 8টা, সেখানে যদি আপনার 12টা, কিন্তু ফাউন্ডেশনে কিছু দিল না, তাহলে এইটা কোনো কাজে লাগবে না। অর্থাৎ আপনি কোনো ভালো একটা ইঞ্জিনিয়ার কাছে যাবেন, সে কিন্তু ডিস্ট্রিবিউশন করে দেবে, আপনার টাকাটাকে ডিস্ট্রিবিউশন করে দিব যে কোথায় টাকাটা এমনি ইনভেস্ট হবে। আপনার যে 50,000 টাকা, আপনি বলবেন যে মহসিন সাহেব বলছে, ইঞ্জিনিয়ার মহসিন সাহেব বলছে যে আমি ইউটিউবে দেখছি অথবা ওনার সাক্ষাৎকার দেখছি, ওনার একটা লাইভে আমি শুনছি যে 50,000 টাকা খরচ করলে আমাদের একটা ফাউন্ডেশনের ভূমিকম্প প্রতিরোধী একটা ফাউন্ডেশন হয়ে যায়, তাহলে এই 50,000 টাকা আমরা ইনভেস্ট করে ফেললাম। তো এই করতে গিয়ে অনেকে আবার এরকম দেখছি যে আমি দেখছি যে আপনার একটা তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিং আমার কাছে যখন রিভাইজ ড্রয়িং নিয়ে আসলো, দেখলাম যে যেখানে যে ফাউন্ডেশনটা যেটা দিয়েছে, যেখানে কিন্তু একতলা ফাউন্ডেশনটা হয় কষ্ট, কিন্তু সেখানে কলামে রড, যেখানে 8টা রড হওয়ার কথা, সাপোজ 8টা 16 মিলি, সেখানে যে 12টা 16 মিলি, অর্থাৎ সে কলামে রড দিতে হবে যাতে কলাম যাতে না ভাঙে। আর আবার বিল্ডিং যখন ফাউন্ডেশন যদি না দাঁড়ায় থাকতে পারে, তাহলে তো আমাদের কলামের দরকার নাই। অর্থাৎ আমার উচিত ছিল সমবন্টন। একটা প্রকৌশলী বুঝতে পারে যে সমবন্টন কোন জায়গা হবে, অর্থাৎ কোথায় কোন জায়গাটা ইফেক্ট করতে পারবে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আপনি জব কী করেন? যে আমি নিজে একজন প্রকৌশলী, হ্যাঁ, এই জন্য আমরা আমাদের সবচেয়ে উচিত হলো আমাদের হলো যে আমাদের সমবন্টন করা, যে আসলে আমি যে ভূমিকম্প প্রতিরোধক 7 স্কেলে যে যদি 7 মাত্রা ভূমিকম্প হয় আমার বিল্ডিং যদি টিকে থাকতে পারে, অথবা 7.5 মাত্রা ভূমিকম্প হলে যদি কোনো কারণে ক্র্যাকও করে যেটা আমাদের পরিবারে কোনো কোনো ক্ষতি না হয়, সেই জিনিসটা মাথায় রেখে বিল্ডিংটা করা এবং সেটাকে সমবন্টন করা, কোথায় কোন জিনিসটাকে দিলে যে এটা সর্বোচ্চ নিতে পারবে। এখন যেখানে আপনার দরকার, ধরেন যে কোনো একটা এমনও আমি দেখছি যে যেই কলামে 5 টন 10 টন লোড নিতে পারবে, আর সেখানে দিয়ে বলছে যে আপনার 15 টন সে ক্ষমতা। আবার যেখানে 15 টন নেওয়ার ক্ষমতা আছে সেখানে দিয়ে বলছে 10 টন, সেক্ষেত্রে হবে না। সেই জন্য সমবন্টন করতে হবে। এবার নির্বাচনে আমি কাকে চান, আমি এবার নির্বাচনে আমি অত্যন্ত সুন্দর একটা কথা বলছেন, আমি নির্বাচনে ভালো এবং সৎ, ভালো এবং যোগ্য একটা মানুষকে চাই। আমি এখনও যেহেতু আমি জানি না যে আসলে কে যোগ্য না অযোগ্য, সবাই মনে মনে সবাই জানি। এখন আমিও এখন প্রার্থী, যেহেতু এখন সরাসরি কেউ মাঠে আসে না, যখন সবাই মাঠে আসবে, এক পক্ষ দুই পক্ষ নিয়ে বিচার করলে হবে না, যখন সবাই মাঠে আসবে তখনই আমরা জানতে পারবো যে আসলে কারা যোগ্য, কারা বেস্ট। আমিও আশা করি সব বেস্ট সিলেক্টটা আমরা সিলেক্ট করব, বেস্ট আমরা এবার নিয়ে আসবো, কারণ অনেক সংগ্রামের পরেই আমরা বেস্ট জিনিসটা আসলে চয়েস করার আমি পক্ষে আর কি। এটা যেটা বললাম, এই জন্য আপনারা ভালো একটা ইঞ্জিনিয়ার দিয়া বিল্ডিংটা নির্মাণ করার চেষ্টা করবেন, অবশ্যই আপনার এখান থেকে ভালো ফলাফল পাবেন। আর যারা বিল্ডিং নির্মাণ করে ফেলছেন তাদের করণীয় কী? তাদের করণীয় হলো, আপনারা যদি দেখেন যে কোনো ইঞ্জিনিয়ার কাছে যদি বিল্ডিংটা করে থাকেন, করে ফেলছেন, কিন্তু আপনার কী করা, যদি দেখেন যে বিল্ডিংটা ফাউন্ডেশন হয়ে গেছে অথবা আপনার এখনও প্লাস্টার হয় নাই, গাঁথনি হয় নাই, তো আপনারা যেহেতু আপনি এখন সচেতন হয়েছেন যে না আমি এখন বিল্ডিংটাকে আরও আমি ভূমিকম্প মাত্রা করব, তাহলে আপনার রেক্টিফিকেশন করে বিল্ডিংটাকে ওই স্থাপনা ঠিক রেখেই বিল্ডিংয়ের লোড ক্যাপাসিটি বাড়ানো যায়। ওই হিসাবে আপনার একটা ভালো ইঞ্জিনিয়ার কাছে যাবেন, সে আপনাকে রেক্টিফিকেশন করে যদি দেখে যে কোন কোন কলামগুলোকে হাত দিলে কোন কোন বেদগুলোতে আপনার সমস্যা আছে বলে মনে হয়, যেগুলোতে না করলে না, সেগুলোতে ওরা রেক্টিফিকেশন করে আপনার বিল্ডিংকে এরকম ভূমিকম্প সহনীয় মাত্রা নিয়ে আসবে। এটা অবশ্যই আপনাদের সচেতন নাগরিক হিসেবে আমি মনে করি যে এটা আপনারা এগুলা মাথা নিয়ে বিল্ডিং নির্মাণ করা উচিত, কারণ এই জিনিসটা বেশিরভাগ গ্রাম অঞ্চলে হয়। আর শহরে তো আপনারা জানেনই, শহরে আমরাও সচেতন হওয়া উচিত। আপনারা যারা শহরে বিল্ডিং করি অথবা যারা বিল্ডিং কনস্ট্রাকশন সাথে জড়িত, আমাদের উচিত হলো ভূমিকম্প সহনীয় মাত্রায় বিল্ডিংয়ে স্থাপন করা। আপনি টাইলস একটু কম দামি দেন, আপনি দরজা একটু কম দামি দেন।
অন্তত স্ট্রাকচার আপনারা কখনো হাত দিবেন না। আমি যেটা নিচে করি, আমি কখনো স্ট্রাকচারকে, আমার সহমত এবার মনে হচ্ছে জামাত আসলে ভালো হয়। আপনি কি বলেন স্যার? সেটা জনগণ বলবে। জনগণ যেখানে আছে আমিও সেখানে আছি। আর আমি চাই যে একটা যোগ্য প্রার্থী, যোগ্য লোক দেশে আসুক এবং দেশ পরিচালনা করুক। আমরা আর এই অযোগ্য লোক দ্বারা শাসিত, শোষিত হতে চাই না। এটাই আমার মতামত। আর আমি যেটা বলবো যে আপনারা অবশ্যই বিল্ডিংগুলাকে সঠিকভাবে বিল্ডিংগুলো নির্মাণ করার চেষ্টা করেন, সঠিকভাবে আপনারা বিল্ডিংটা করে তদারকি করেন। আর বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম যারা বৃহত্তর যে, অথবা কুমিল্লা, যারা যারা বৃহত্তর যে শহরগুলোতে, আমি সব বলবো যে হাইরাইজ বিল্ডিং করার ক্ষেত্রে আপনারা অন্তত, আমি সবার কাছে বিনীত অনুরোধ যে আপনারা কখনো স্ট্রাকচারালে হাত দিয়েন না। স্ট্রাকচারালটা আপনাকে একটু ভালো মতো করার চেষ্টা করেন। এবং আমিও নিজেও সবাইকে বলি এবং আমার যারা রিলেটিভ আছে, আমি নিজেও কখনো স্ট্রাকচারকে হাত দেওয়ার চেষ্টা করি না। এবং স্ট্রাকচারকে আমি ভালোভাবে করার চেষ্টা করি। 2 টাকা বেশি খরচ হইলেও স্ট্রাকচারকে আমি ভালো পরামর্শ দিই। এটা সবাইকে আমি একটাই কথাই বলবো, যারা real estate company হোক অথবা, স্যার আপনি কোথায় থাকেন? আমি ঢাকাতে থাকি, ঢাকা মিরপুরে থাকি। তো এই আমি যারা এই লাইনে জড়িত, আমি সবাইকে বলি যে ভাই, অন্তত স্ট্রাকচারালে আপনারা হাত দিবেন না, স্ট্রাকচারালটাকে আপনারা ভালো করার চেষ্টা করেন। এটাই হলো আসলে একটা বিল্ডিংয়ের একটা প্রাণ। আপনি আজকে প্লাস্টার খুইয়া পড়লো, এটা আপনি প্লাস্টার করতে পারবেন। আপনি আজকে টাইলসটা ভালো লাগলো না, আপনি একটা কম দামি টাইলস লাগাইলেন, টাইলসের মান ভালো না, আপনি স্যাপ যদি, স্যার, আমাকে একটা চাকরি দিবেন আপনার পক্ষ থেকে? আমাদের সত্যি বাড়ানো দরকার, কি বলেন? আমি যে কোনো প্রতিবেশী আমাদের কিছু মনে করে না। আচ্ছা, শেষ ইউটিউব বলছে যে আমাদের সত্যি বাড়ানো দরকার কি? দরকার কি বলেন? আপনি যে কোনো প্রতিবেশী আমাদেরকে কিছু মনে করে না। আমি জিনিসটা বুঝতে পারলাম না, একটু যদি আপনারা একটু ক্লিয়ার বলতেন, আমি বুঝতে পারতাম। আমাদের শেষ ইউটিউব যে চ্যানেলে আছেন, এই ভাই আমাদেরকে একটা প্রশ্ন করছেন। আর আব্দুর রহমান বলছেন, স্যার, আমাদের একটা চাকরি দিবেন আপনার পক্ষ থেকে। আসলে চাকরি হওয়ার পরে যোগ্যতা ভিত্তিতে যেহেতু বলছেন, অবশ্যই আমি চেষ্টা করব। আপনার সিভিটা আমার ফেসবুকের যেই কোনো একটা মেসেজ আপনি দিয়ে রাখবেন, ফেসবুকের কোনো কমেন্টসে দিয়ে রাখবেন আপনার নাম্বারটা। আমি আমার এই ইউটিউবের ড্যাশবোর্ডে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আচ্ছা, আমি যে কথাটা আমি আসলে বলতেছিলাম, যে কথাটা আমি বলতেছিলাম যে আসলে নির্মাণ যেটা আমরা যেটাই আমরা নির্মাণ করব, সেক্ষেত্রে আমরা একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করে নির্মাণটা করব। আপনার টাইলসটা আমরা ইচ্ছা করলে 2 বছর 3 বছর পরে আমি চেঞ্জ করতে পারবো, আমি ইলেকট্রিক একটা সুইচ আমি চেঞ্জ করতে পারবো, আমি পাখাটা চেঞ্জ করতে পারবো, দরজা চেঞ্জ করতে পারবো। তবে আপনাকে স্ট্রাকচার যেটা বলেন, যেটা আমার মূল স্ট্রাকচার, এটাকে কখনো চেঞ্জ করা সম্ভব না। এই জিনিসটা আমরা মাথায় নিয়ে কাজ করার চেষ্টা করব। আচ্ছা, আমাদের স্যার ওরকম চাকরি না, চাকরি না, আমি এরকম লেখাপড়া নাই, সেটা বলতে সত্যি আমাকে বলেন, আমি আপনার যত টাকা বেতন দিন চাকরি দিবেন, আমি তত টাকা নিয়ে করতে রাজি আছি। ঠিক আছে, আপনি আমার সাথে আমার ফেসবুকে, আমার এখানে ইউটিউবে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, আপনি কোনো একটা মেসেজে আপনার নাম্বারটা দিয়ে রেখেন। সেটাই। আমাদের মাসুদ ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই চাকরি এমন একটা জিনিস, আমাদের অনেক সময় লোক দরকার হয়। আপনি আপনার একটা নাম্বার দিয়ে রেখেন আমার মেসেজে অথবা মেসেঞ্জারে, মেসেঞ্জারে অবশ্য বন্ধ আছে, আপনার আমার কোনো একটা ভিডিওতে আমার নাম্বারটা দিয়ে রাখবেন। সেখানে আমি যেটা বলবো যে আপনারা বিল্ডিং নির্মাণ করার সময় ওই জিনিস খুব মাথায় রাখবেন, যারা বিল্ডিং নির্মাণ শহরে করবেন। আর আমি তো বললাম যে আসলে কেন কেন এই জিনিসটা ভূমিকম্প নিয়ে আমি কেন মাতামাতি করছি। আমি যতবার লাইভ করি আমি বলবো যে শুধু ভূমিকম্প এবং বিল্ডিং নিয়েই আমি আপনাদের সচেতন করব আপাতত, কারণ আমি এটা দেখছি যে কেউ